বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ মিডিয়া থেকে রয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট রেল স্টেশন এলাকায়। আপনারা জানেন ঈদ ঘনিয়ে আসছে, আর মাত্র একদিন বাকি, একদিন পরে ঈদ উদযাপিত হবে। দেখতে পাচ্ছেন এই রেল স্টেশন এলাকা, রেল স্টেশন এলাকায় যাত্রীরা যাচ্ছে তাদের গ্রামের বাড়িতে, নারী টানে বাড়ি ফেরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেল স্টেশন এলাকায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আপনাদের দেখাচ্ছি যে যাত্রীরা টিকিট নিচ্ছেন, যাত্রীরা টিকিট কিনছেন, তারা ঈদের আনন্দ করতে। আপনি কোথা থেকে আসছেন? না যাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি জাফলং থেকে আসছি। আমি পাবনা যাব, ঢাকা হয়ে পাবনা আর কি। জি, ঈদের ছুটিতে যাবো। আজকে ভালো লাগতেছে, তবে টিকিট পাই নাই, সিট হয় নাই আর কি এখানে। তো এখন কারণটা তো বলতে পারি না। ওখানে গেছি, বললো যে সিট নাই, তারপরেও দাঁড়াতে বলছে। এখন কি বলবেন ওনারা, বুঝছেন এই আর কি।
ভাই একটু পাবনা যাবেন তাদের ঈদের বাড়িতে, উনি জাফলং থেকে আসছেন, ঈদের ছুটিতে যাবেন আনন্দ উপভোগ করতে তার নিজ গ্রামের বাড়িতে। কিন্তু দুঃখজনক হচ্ছে টিকিট পাচ্ছেন না। তিনি আমাদেরকে জানিয়েছেন টিকিট পাচ্ছেন না, এখনও তিনি অপেক্ষা করছেন। আপনারা বাকি দেখতেছেন কাউন্টারে বেশি প্যাসেঞ্জার নাই, শুধু তিনজন প্যাসেঞ্জার আছে, টিকিটের অপেক্ষা করছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে যে প্যাসেঞ্জাররা রয়েছেন বা যাচ্ছেন, আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি, আপনারা দেখেন। আর মাত্র একদিন বাকি, একদিন পরে ঈদ। যে প্যাসেঞ্জাররা বসে আছেন তারা তাদের বাড়িতে যাবেন, গিয়ে ঈদ করবেন, ছেলে মেয়েদের মা বাবার সাথে একসাথে ঈদ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে এই যে ট্রেন দেখাচ্ছি, আপনারা দেখেন ট্রেন, সামনে ট্রেন রয়েছে, যাত্রীরা অপেক্ষা করছে, যখনই তারা ট্রেনের সময় হবে তখন তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবে। চেষ্টা করছি আর একজনের সাথে কথা বলার।
সে ঈদ আনন্দ করে মা বাবা ভাই বোন নিয়ে খুব সুন্দর করে কাটামো, মানে আমাদের কোরবানির ব্যবস্থা করা হয়েছে, দোয়া করবেন যেন সুন্দর মতো করতে পারি। আমার আব্বু আছে সাথে নিয়ে যাইতেছি আর।
এতক্ষণ বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।